হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি আধুনিক জীবন ও বিজ্ঞান। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। প্রথমে এই রচনায় যে সমস্ত মেন পয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দেখে নেব। প্রথম আলোচনা করব ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান ও আধুনিক জীবনের সম্পর্ক। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের সুফল। নেক্সট, বিজ্ঞানের কুফল। নেক্সট, বিজ্ঞানের সঠিক ব্যবহার। আর শেষে আলোচনা করব উপসংহার। বন্ধুরা, তোমরা প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যাও দেখে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি আধুনিক জীবন ও বিজ্ঞান। বিজ্ঞান বলে কর জয়, মানবতা দিক আশার পরিচয়। ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার অন্যতম প্রধান ভিত্তি। আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতি আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে গভীরভাবে প্রভাব ফেলেছে। যোগাযোগ, চিকিৎসা, শিক্ষা, কৃষি, বিনোদন সব কিছুতেই বিজ্ঞানের ছোঁয়া লেগেছে। তবে বিজ্ঞানের অগ্রগতির ফলে যেমন সুবিধা এসেছে, তেমন কিছু চ্যালেঞ্জও সৃষ্টি হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান ও আধুনিক জীবনের সম্পর্ক। এক নম্বর সাব পয়েন্ট, যোগাযোগ ও প্রযুক্তি। মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার এইসব প্রযুক্তির উন্নতির ফলে যোগাযোগ সহজ ও দ্রুততর হয়েছে। নেক্সট, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে খবর পৌঁছে যাচ্ছে। নেক্সট, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং রোবোটিক্স আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2 নম্বর পয়েন্ট, চিকিৎসা ও স্বাস্থ্য। বিজ্ঞানের উন্নতির ফলে আজ জটিল রোগের চিকিৎসা সহজ হয়েছে। নেক্সট, এক সময়ের মরণ ব্যাধি টিউবারকুলোসিস, পোলিও, প্লেগের মতো রোগ এখন নিয়ন্ত্রিত।
নেক্সট, করোনা মহামারীর সময় বিজ্ঞানের উন্নতির ফলে দ্রুত ভ্যাকসিন আবিষ্কার সম্ভব হয়েছে। নেক্সট, আধুনিক অস্ত্রোপচার, লেজার থেরাপি, ক্যান্সারের উন্নত চিকিৎসা বিজ্ঞানের অসাধারণ অবদান। 3 নাম্বার, শিক্ষা ও গবেষণা। অনলাইন শিক্ষা ব্যবস্থা শিক্ষাকে আরও সহজলভ্য করেছে। নেক্সট, ডিজিটাল পাঠ্য বই, ভার্চুয়াল রিয়েলিটি ক্লাসরুম, স্মার্ট বোর্ডের সাহায্যে শিক্ষার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। নেক্সট, আধুনিক গবেষণা কেন্দ্রে বিজ্ঞানীরা নতুন নতুন প্রযুক্তির আবিষ্কার করছেন। 4 নাম্বার পয়েন্ট, কৃষি ও খাদ্য উৎপাদন। বিজ্ঞান কৃষিক্ষেত্রে বিপ্লব এনেছে। জিন পরিবর্তিত ফসল, জিএম ক্রপস, রাসায়নিক সার, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছে। নেক্সট, সেচ ব্যবস্থার আধুনিকায়ন এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে ফসল উৎপাদনের নতুন পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। 5 নাম্বার, পরিবহন ও ভ্রমণ। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতিতে আজ আকাশ, জল ও স্থলপথে দ্রুত যাতায়াত সম্ভব হয়েছে। বুলেট ট্রেন, বৈদ্যুতিক গাড়ি, স্পেসএক্সের মহাকাশ গবেষণা, সুপারসনিক বিমানের উন্নতি এগুলোরই প্রমাণ। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের সুফল। 1 নাম্বার সাব পয়েন্ট, জীবনযাত্রার মান উন্নত হয়েছে। বিজ্ঞানের কল্যাণে জীবন অনেক সহজ ও আরামদায়ক হয়েছে। 2 নাম্বার, কঠিন রোগের নিরাময় সম্ভব হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে জীবন প্রত্যাশা বেড়েছে। নাম্বার 3, উৎপাদন বৃদ্ধি পেয়েছে। কৃষি ও শিল্প খাতে বিজ্ঞানের ভূমিকা অপরিসীম। 4 নাম্বার, নাম্বার 4, শিক্ষার প্রসার ঘটেছে। অনলাইন ক্লাস, স্মার্ট শিক্ষা ব্যবস্থা শিক্ষাকে আরও সহজলভ্য করেছে। 5, জল, স্থল ও আকাশপথে যাতায়াত সহজ হয়েছে। আধুনিক যানবাহন যোগাযোগ ব্যবস্থাকে বদলে দিয়েছে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের কুফল। 1 নাম্বার, দূষণ বৃদ্ধি। কলকারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া, প্লাস্টিক দূষণ, রাসায়নিক বর্জ্য পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। 2 নাম্বার, নাম্বারগুলো কেমন দেওয়া হয়ে গেছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা বাংলা একটা ইংরাজিতে দেওয়া হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। 2 নাম্বার, পরিবেশের ভারসাম্য নষ্ট, বনভূমি নিধন, ওজোন স্তরের ক্ষয়, গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো সমস্যা সৃষ্টি হয়েছে। নাম্বার 3, নির্ভরতা বৃদ্ধি। প্রযুক্তির ওপর অতিরিক্ত নির্ভরশীলতা মানুষের সৃজনশীলতা কমিয়ে দিচ্ছে। নাম্বার 4, বৈষম্য বৃদ্ধি। ধনী ও দরিদ্রের মধ্যে প্রযুক্তিগত ব্যবধান বৃদ্ধি পাচ্ছে। নাম্বার 5, পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা। বিজ্ঞানের অপব্যবহার যুদ্ধ ও ধ্বংসের কারণ হতে পারে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের সঠিক ব্যবহার। 1 নাম্বার, পরিবেশ বান্ধব প্রযুক্তির উন্নয়ন। দূষণ কমাতে সৌরশক্তি, বায়ুশক্তির মতো পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। 2 নম্বর, সুশিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহারের জন্য সঠিক শিক্ষার প্রয়োজন। নাম্বার 3, বিজ্ঞানকে মানবতার সেবায় কাজে লাগানো। চিকিৎসা, কৃষি, শিক্ষা, নিরাপত্তার ক্ষেত্রে বিজ্ঞানের ইতিবাচক ব্যবহারের দিকে নজর দিতে হবে। নাম্বার 4, অতিরিক্ত নির্ভরশীলতা কমানো। মানুষের সৃজনশীলতা ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে ভারসাম্য বজায় রাখা দরকার। নাম্বার 5, বৈজ্ঞানিক গবেষণা আরও উন্নত করা। উন্নত গবেষণার মাধ্যমে নতুন প্রযুক্তি আবিষ্কার করতে হবে, যা মানুষের জীবনকে সহজ করবে। শেষে আলোচনা করছি উপসংহার। বিজ্ঞান আধুনিক জীবনের মূল চালিকা শক্তি। বিজ্ঞানের সুফল যেমন অসংখ্য, তেমনি তার অপব্যবহারও মানবজাতির জন্য ক্ষতিকর হতে পারে। তাই বিজ্ঞানের সঠিক ব্যবহার নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। মানব কল্যাণে বিজ্ঞানের যথাযথ প্রয়োগ আমাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল ও সমৃদ্ধ করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.